জীবনে কখনো অন্নের অভাব হবে না, খাবার প্রসাদ হয়ে যাবে। খাবারের আগে নিয়মিত যদি একবার পাঠ করেন এই মন্ত্রটি, আর এই প্রসাদ গ্রহণ করার পরে কাটবে আপনার গ্রহের কুপ্রভাব এবং বেরিয়ে আসতে পারবেন সব সমস্যা থেকে। সাথে শারীরিক অসুস্থতাও দূর হবে আপনার। নমস্কার, ishwartatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আমাদের মনে রাখা উচিত, আমরা যখন খাবার খাই তার আগে ভগবানের কাছে অনুমতি নেওয়া এবং একই সঙ্গে প্রার্থনা করা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শাস্ত্রে এমনটাই নির্দেশ করা হয়েছে। বিশেষ করে যখন আমরা দুপুরের খাবার খাই, অর্থাৎ সারাদিনের মধ্যে যে প্রধান খাবার খাই, সেই সময় খাবার শুরু করার আগে এই একটি মন্ত্র বললে জীবনে কখনো অন্নের অভাব হয় না, আর ভগবানের আশীর্বাদে আপনার খাবার হয়ে যাবে পবিত্র, পাবেন প্রসাদের স্বাদ। এই প্রসাদ গ্রহণ করার পর আপনার জীবনে সকল সমস্যা দূর হবে ও বাজে কোনো গ্রহের প্রভাব থাকলে সেটাও কেটে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিওটি শুরু করার আগে এই চ্যানেলে যারা নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক মন্ত্রটি সম্পর্কে। আমরা সকলেই জানি যে আমরা যা কিছু করি না কেন সবই ভগবানের ইচ্ছে। মনে করা হয় তার ইচ্ছে ছাড়া গাছ থেকে একটি পাতাও নড়ে না। আমাদের জীবন সরল পথে চলতে পারে শুধুমাত্র তিনি চালাচ্ছেন তাই। প্রতিদিনের জীবনে আমাদের প্রয়োজন অন্ন, বস্ত্র, বাসস্থান। এই তিনটি জিনিস দৈনন্দিন জীবনে অত্যন্ত প্রয়োজনীয়, যা ঈশ্বরের কৃপায় আমরা পেয়ে থাকি। আর তাই আমাদের ভগবানের উপর চিরকৃতজ্ঞ থাকা উচিত। আর ভগবানের প্রতি সেই কৃতজ্ঞতা জানানোর জন্যই শাস্ত্রমতে একটি বিশেষ মন্ত্র রয়েছে, যা আমাদের খাবার গ্রহণ করার আগে বলা উচিত। সেই মন্ত্রটি কেন গুরুত্বপূর্ণ সেটাই এই কাহিনী শুনলে বুঝতে পারবেন। চলুন তাহলে জেনে নিই কি সেই কাহিনী।
নন্দ নামে এক জমিদার ছিল, যার কোনো অর্থের অভাব ছিল না। তবে ভগবানকে সে কখনোই তার জন্য কৃতজ্ঞতা জানায়নি। সে খুব অহংকার প্রকৃতির লোক ছিল। একদিন বর্ষা রাতে এক ক্ষুধার্ত বৃদ্ধ সাধক তার মহলে আশ্রয় নেন ও ক্ষুধা নিবারণের জন্য সামান্য আহার চায়। তবে অহংকারে চূর্ণ হয়ে সে সাধুকে করের বিনিময়ে আশ্রয় ও আহার দেবে বলে জানায়। এই শুনে বৃদ্ধ সাধক বলে, বাবা, আমার কাছে তো কোনো অর্থ নেই। তখন নন্দ সেই বৃদ্ধ সাধুকে তার মহলে আশ্রয় ও আহার দিতে রাজি হয় না, উপরন্তু অপমান করে চলে যেতে বলে। ওই সাধু বাবা নন্দকে অনেক বোঝায়, কিন্তু সে সাধুর একটি কথাও শোনে না। অবশেষে সাধু নন্দকে অভিশাপ দিয়ে বলে, আজ তুই যে অহংকারে চূর্ণ হয়ে আমাকে অপমান করলি, আমাকে আহার দিলি না, একদিন তোর এই অহংকার করার মতো কিছুই থাকবে না। শীঘ্রই তোর সমস্ত সম্পদ নষ্ট হয়ে যাবে। আর যতদিন পর্যন্ত তুই মন থেকে ভগবানের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করা শিখবি না, ততদিন তোর জীবনে দারিদ্রতা থাকবে, তোকে অনাহারে থাকতে হবে। আর ঠিক তার কিছুদিনের মধ্যেই একে একে নন্দের সব নষ্ট হয়ে যায়। তার মহলে আগুন ধরে যায়, আর সেই আগুনে নন্দের সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। গ্রামের মানুষ অত্যাচারী নন্দকে পছন্দ করত না, তাই এভাবে সে পথের ভিখারি হয়ে যায়। পথে সে দুবেলা ঘুরে বেড়ায় সামান্য আহারের আশায়, কিন্তু কেউ তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে না। তারপর পুনরায় একদিন ওই সাধুর সঙ্গে নন্দের দেখা হয়ে যায়। সাধু নন্দকে দেখে চিনতে পেরে যায়। তখন নন্দ ছুটে গিয়ে সাধুর পা আঁকড়ে কাঁদতে থাকে। সে সাধু তখন বলে, বাবা, এবার বুঝেছ সবই ভগবানের আশীর্বাদে হয়। তুমি পূর্বজন্মের কর্মের ফলে জমিদার ঘরে জন্মগ্রহণ করেছিলে, কিন্তু ভগবান যেমন তোমার পূর্বজন্মের পুণ্যের ফল দিয়েছে, ঠিক তেমনি আমাকে অপমান ও অনাহারে ফিরিয়ে দেওয়ার পাপের ফল তোমায় তিনি দিচ্ছেন। তখন নন্দ কাঁদতে কাঁদতে সাধুকে বলেন, এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি গুরুদেব, এখন আমি কি করি যাতে আমার ক্ষুধা নিবারণ হয়? তখন সাধু বলল, আমি তোমায় কিছু দই চিড়ে দিচ্ছি, যা খাওয়ার আগে একটি মন্ত্র পাঠ করবে। এই মন্ত্র পাঠ করে খাবার গ্রহণ করলে খাবার পবিত্র হয়ে যায় আর প্রসাদের সমান ফল পাওয়া যায়। আর ভগবানের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে খাদ্য গ্রহণ করলে জীবনে কখনো অনাহার আসে না।
এমনকি ধন সম্পদও আরও বেড়ে যায়। এই বলে সাধু নন্দকে দই চিড়ে দিয়ে একটি মন্ত্র পাঠ করে তারপরে আহার গ্রহণ করতে বলে। সেই দিনের পর থেকে নন্দের জীবন বদলে গেল। নন্দের দুই বেলা আহার জুটে যেতে লাগলো। আর নন্দ প্রতিদিন খাবার গ্রহণ করার আগে এই মন্ত্রটি জপ করতে লাগলো। তারপর একদিন এক চমৎকার হলো। নন্দ যখন প্রার্থনা করে আহার গ্রহণ করতে শুরু করলো, তখন এক রাজা সেই পথ দিয়ে যাচ্ছিল। সে নন্দকে দেখে চিনতে পারল আর নিজের প্রাসাদে নন্দকে নিয়ে গেল। সেই রাজার কোনো সন্তান ছিল না। সে নন্দকে পুত্র স্নেহে নিজের কাছে রেখে দিল। পরবর্তীকালে সেই রাজার মৃত্যুর পর নন্দ হল সেই রাজ্যের রাজা। তারপর একদিন সেই সাধুর সঙ্গে নন্দের আবার দেখা হয়ে গেল। সাধু নন্দকে দেখে চিনতে পারল আর বলল, বাবা দেখলে ভগবানের প্রতি কৃতজ্ঞতা করে আহার গ্রহণ করার ফল কি হয়? কাল তুমি ভিখারি ছিলে, পথে পথে ঘুরতে, আর আজ তুমি রাজা হয়েছ। নন্দ তখন বলল, হ্যাঁ গুরুদেব, আমি বুঝতে পেরেছি। যখন আমি এই মন্ত্র করে খাবার গ্রহণ করি তখন খাবারে প্রসাদের স্বাদ পাই, তাই আমি বুঝতে পারি ভগবান আমার প্রার্থনা স্বীকার করেছেন। তাই আমাদের মনে রাখতে হবে, যখন আমরা খাবার খাই, বিশেষ করে দুপুরের খাবার, অর্থাৎ সারাদিনের মধ্যে যে প্রধান খাবারটি খাই, সেই সময় খাবারের আগে এই মন্ত্রটি বললে অন্নের অভাব থাকে না। কারণ মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা ছাড়া জগতে একটি পাতাও নড়ে না। অর্থাৎ তার কৃপা থাকলে তবেই আমরা দুবেলা দুমুঠো খেতে পাই। খেতে বসার আগে এই মন্ত্রটি একবার বললে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন এবং তার কৃপা দৃষ্টি সর্বদা আমাদের উপর বর্ষিত হয়। এবার চলুন জেনে নিই কি সেই মন্ত্র। মন্ত্রটি হল ওং অন্ন পথে হিরস্য নো দেহান শিবস্য সুস্মিনা প্রপ্রদাতারং তারিশ ঊর্জন্য দেহি দ্বিপথে চতুষ্পদে। এই মন্ত্রের অর্থ হল, হে প্রাপ্ত অন্নসমূহের দাতা প্রভু, আমরা যেন এর গ্রহণে সুস্বাদু ও বলযুক্ত হই। সকল দীনদুঃখী অভাবগ্রস্ত পীড়িতরাও যেন অন্নপ্রাপ্ত হয়। সকল মানুষ ও চতুষ্পদ প্রাণী যেন অন্নপ্রাপ্ত হয়। মন্ত্রটি উচ্চারণ করতে না পারলে এই কথাটিকেও বললেও আপনার লাভ হবে। তারপর ভগবানকে প্রণাম জানাবেন আপনাকে খাবার জোগাড় করে দেওয়ার জন্য। এই মন্ত্রটিকে বেদ মন্ত্র বলা হয়।
চতুর্বেদে এই মন্ত্রের উল্লেখ করা হয়েছে। বলা হয় এই মন্ত্র পাঠ করে খাদ্য গ্রহণ করলে সেই খাদ্য পবিত্র হয়ে যায়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়, তাই খাবারে প্রসাদের গন্ধ পাওয়া যায়। আর জীবনে কখনো অন্নের অভাব হয় না। কোনো মতেই অন্নের অপমান করতে নেই, এতে মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হতে হয়। অন্নকে সর্বদা অতি গুরুত্বের সঙ্গে রাখতে হয়। এছাড়াও যেটুকু প্রয়োজন সেটুকুই নিতে হয়। চতুর্বেদে এটাও বলা হয়েছে যে খাবার নষ্ট করা একেবারেই উপযুক্ত কাজ নয়। নমস্কার।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।